আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। শেখ হাসিনাকে ঢাকার কাছে প্রত্যর্পণ করবে ভারত, বিশ্বাস প্রেস সচিবের, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে সরাসরি মোদীকে বার্তা দিলেন ডক্টর ইউনূস, আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি। এদিকে কেন নরেন্দ্র মোদীকে আবু সাইদের প্রতিকৃতি দিলেন না ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদন। আরও জানিয়ে দেব ডক্টর ইউনূস এবং মোদীর বৈঠকের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিয়েছে ভারত। আওয়ামী লীগের চালক খারাপ হতে পারে, কিন্তু গাড়ি তো খারাপ নয়, জানালেন জি এম কাদের। সব শেষে দেখবেন ইউনূস বনাম জেনারেল ওয়াকার, এর মধ্যেই বাংলাদেশি সেনাপ্রধানকে সরানো নিয়ে মুখ খুললেন সার্জিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সেরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বৈঠকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছেন ডক্টর ইউনূস। হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি উত্থাপনের সময় নেতিবাচক ছিলেন না মোদী, যা দেখে আশাবাদী প্রেস সচিব শফিকুল আলমের। তার বিশ্বাস, হাসিনাকে ঢাকার কাছে প্রত্যর্পণ করবে ভারত। ব্যাংককে ইউনূস মোদীর বৈঠকের বিষয় নিয়ে দেওয়া এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। তিনি তার কাজের প্রশংসা করেন। বৈঠকে তিনি যা বলেছিলেন তার মধ্যে একটি ছিল, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। আর যখন অধ্যাপক ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন, তখন প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা নিশ্চিত যে হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং আমরা শতাব্দীর বিচার দেখব, এমনটি বলেন নরেন্দ্র মোদী। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রীর সঙ্গে এই প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ডক্টর ইউনূস। বৈঠকে নরেন্দ্র মোদীকে একটি বিশেষ ছবির ফ্রেম উপহার দিয়েছেন তিনি, যা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। ফেসবুক পোস্টে যা পরিষ্কার করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সাধারণত প্রধান উপদেষ্টা বিদেশি রাষ্ট্রদূত কিংবা রাষ্ট্রপ্রধানদের উপহার হিসেবে আর্ট অফ চিম্পু নামে জুলাই অভ্যুত্থান নিয়ে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের একটি বই উপহার দিয়ে থাকেন। সেই বইটির মোড়কে থাকে জুলাই আগস্টের শহীদ আবু সাইদের প্রতিকৃতি। তবে এবার এর ব্যতিক্রম দেখা গেল নরেন্দ্র মোদীর ক্ষেত্রে। স্বাভাবিক কারণে এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে। গত পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর থেকে বেশ কয়েকদিন দেশের নিয়ন্ত্রণ ছিল সেনাবাহিনীর হাতে। তবে সামরিক শাসন তারা জারি করতে চায়নি, বরং একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রের পথেই ফেরাতে চেয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি মোহাম্মদ ইউনূসকে মুখ্য উপদেষ্টা হিসেবে চাননি। এদিকে বিগত বেশ কয়েক মাস ধরেই আবার বাংলাদেশ সেনায় অভ্যুত্থানের জল্পনা চলছে। এই আবহে জাতীয় নাগরিক পার্টির নেতা তথা হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম মুখ্য সার্জিস আলম মুখ খুললেন। সেনাপ্রধানকে কি সরানো হবে এই নিয়ে দিলেন অকপট জবাব। পাঁচই আগস্ট বাংলাদেশে অভ্যুত্থানের পর বেশ কয়েকদিন দেশের নিয়ন্ত্রণ সেনার হাতেই ছিল। এহেন ওয়াকারের বিরুদ্ধে এবার বিস্ফোরক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ তথ্য তুললেন। তিনি দাবি করলেন, মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করায় আপত্তি ছিল সেনাপ্রধানের। একটি ভিডিও বার্তায় আসিফ বলেন, সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটো ছিল। তিনি বলেন, মোহাম্মদ ইউনূস কেন, অন্য কেউ কেন নয়? ইউনূসের নামে মামলা রয়েছে, তিনি একজন কনভিক্টেড ব্যক্তি। কনভিক্টেড ব্যক্তি কিভাবে একটি দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? আসিফ দাবি করেন, সেনাপ্রধান নাকি আরও বলেছিলেন, awamilegue একটা লোককে একেবারেই দেখতে পারছেন না এবং বাংলাদেশে প্রায় তিরিশ চল্লিশ শতাংশ লোক আওয়ামী লীগকে সমর্থন করেন। এই তিরিশ চল্লিশ শতাংশের মানুষের মতামতের বিরুদ্ধে গিয়ে কি একটি লোককে প্রধান উপদেষ্টা করা উচিত, এমনটি বলেন আসিফ নজরুল। আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেন, আওয়ামী লীগটা একটা দল, দলের ভেতরে যারা বাস করছে তারা খারাপ হতে পারে। awamilegue একটি গাড়ি, এ ড্রাইভার খারাপ হতে পারে, গাড়ি তো খারাপ নয়। এসব জিনিস বুঝতে হবে, কাজেই জোর করে অনেক কথাই বলা যায়। শুক্রবার রংপুরে এসে তার পৈতৃক বাসভবন স্কাই ভিউতে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে জি এম কাদের একথা বলেন। জি এম কাদের বলেন, সবাইকে বুঝতে হবে, বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করব, যেটা ফ্যাসিস্ট শেখ হাসিনা করেছিল। দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে নির্বাচন করবেন, কাউকে জোর করে নির্বাচনে আনবেন, কাউকে জোর করে বাদ দেবেন, এরকম নির্বাচন দেশে গ্রহণযোগ্য হবে না। এরকম করলে দেশে স্থিতিশীলতা আসবে না। এটা করলে দেশ সামনের দিকে সংঘাতময় দুর্যোগপূর্ণ অবস্থায় চলে যাবে। তিনি বলেন, আমাকে দেশের মানুষের মাঝে হেয় করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ না পেয়ে বলে থাকে দলীয় মনোনয়ন দেওয়ার নামে নাকি হাজার হাজার টাকা নিয়েছি। এসব বলে জনগণের পক্ষে আমার কথা বলা বন্ধ করা যাবে না। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ভালো মানুষ, কিন্তু তার সঙ্গে যারা আছেন মাস্টার মাইন্ড, তাদের রাজনীতি সম্পর্কে অপরিপক্কতা রয়েছে। এখন যা চলছে তা ভালো লক্ষণ নয়। তিনি সংস্কারের নামে নির্বাচন বিলম্ব করার সমালোচনা করে বলেন, দেশের জনগণ নির্বাচন চাচ্ছে। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে না, এমনটি বলেছেন জাতীয় পার্টির এই চেয়ারম্যান জি এম কাদের। এদিকে ডক্টর ইউনূস মোদির বৈঠকের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিয়েছে ভারত। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক নর্থ সাউথ ইউনিভার্সিটির সেন্টার ফর পিস স্টাডিজের পরিচালক এম জসিমউদ্দিন বলেন, আমি মনে করি এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ।
এর মধ্য দিয়ে ভারত সরকার আমাদের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তাকে অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে। মোদী সরকার বিভিন্নভাবে ইউনূস সরকারকে কটাক্ষ এবং মিথ্যা প্রোপাগান্ডা করলেও বাস্তবতা হচ্ছে যে প্রধানমন্ত্রী মোদীকে প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠকে বসতে হয়েছে। শনিবার বাংলাদেশ ভারত প্রসঙ্গে এক অভিমতে এসব কথা বলেন আন্তর্জাতিক সম্পর্ক এই বিশ্লেষক। শেখ হাসিনাকে ফেরত না দেওয়া প্রতিবন্ধকতা হিসেবে কাজ করবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা তো অবশ্যই, কারণ এটা ছাত্র জনতার একটা বড় দাবি। হাসিনা এখানে গণহত্যা চালিয়েছে, জাতিসংঘের মানবাধিকার সংস্থাও এটা প্রমাণ পেয়েছে বলে তাদের রিপোর্টে উল্লেখ করেছে। সেখানে গণহত্যায় অভিযুক্ত একজনকে ফেরত দেওয়ার মতো বাংলাদেশের একটা বৈধ চাওয়া ভারত সরকার কিভাবে না করে সেটা দেখার একটা বিষয় রয়েছে। ফলে এটা কিছুটা হলেও প্রতিবন্ধকতা আনবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।